রংপুর সিটি করপোরেশনের গুলাল বুদাই ময়নাকুটি মেট্রোপলিটন হারাগাছ থানার মৎস্য চাষী লাল মিয়ার অভিযোগ, মাছ চাষের সঠিক পরিচর্যা করার পরামর্শ পান না মৎস্য চাষী লাল মিয়া। এমনকি সরকারের পক্ষ থেকে মাছের পোনা দেওয়া, খাবার দেওয়া যে নিয়ম রয়েছে সেই খাবারটুকু না পাওয়ার অভিযোগ। এখন মৎস্য চাষী লাল মিয়ার দাবি, সরকারের পক্ষ থেকে মৎস্য চাষীদের সরকারি সুবিধা দেওয়া হোক। মাছ চাষির দাবি মেনে নিয়ে কবে হয় সমস্যার সমাধান, এটাই এখন দেখার।
পর্যটক একটা করে পর্যটক পার ডে দিন এক দেড় হাজার টাকা খরচ হতো, পার ডে দিন এক হাজার। বা পরিস্থিতি নাই, মাঝে মাঝে আনছিল ওই তার গার্জিয়ানের ঘরে বলে দিলে উলে আর কোনো ইয়ে আইসে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই এইটা পর্যটক এবার আবাদ করবে ধরে একজন এখন হুমকি দিছিল, তা পরে আর এর ভাই বলে দিছি, দেওয়ার পর আর কিছু আইসে না।
আচ্ছা।
দিছিল একটার লোকে তো, কি পাশাপাশি লোক তো
আচ্ছা, আচ্ছা। সে
আসে কোম্পানির এই ফিড কোম্পানিগুলো।
মৎস্য অধিদপ্তর
মাছ মনে করেন ব্যবসা করতে করতে এই যে মাছের জগতে চালছি, এই দশ পনেরো বছর হতে এই মাছের চাষ করি, এই লিজ নেই আবাদ করি, চাষ করি, এই লিয়ে করিয়ে খাই।
সেই
হ্যাঁ, যুবকেরা করবে তো, এগুলো কাজ তো যুবক ছাড়া আর কেউ করবে না। এগুলো তো মনে করেন করবে, এগুলো কাজ আর কাজ করবে। বছরে ধরো হ্যাঁ আর দিনকাল যায় যায় হয়তো পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ইনকাম আইসে, না আইলে কোনো বছর না আইসে বন্যার ভাসি গেলে পাঁচ সাত লাখ টাকা লস হয়ে যায়। এলে বাজার তো বর্তমান এলে মনে করেন আগস্ট চারশো টাকা ফিটের বস্তা কিনছি, এখন ফিট মনে করেন এগারোশো, বারোশো, তেরোশো, এখন ফিটের দাম তো সবচেয়ে বেশি। ফিটের মধ্যে মনে করেন ফিট না বেশিরভাগ না খেলিয়ে এখন ওই যে তৈরি করি খাদ্য খাই, ভুট্টা এটা করে বা স্টেশন যা ডাস ডুসগুলো আনি, খোল টোল আনি, আনিয়ে বাড়িতে ভুট্টা টুট্টা ইয়ে টিয়ে ধান টানও দা ইয়ে হইলে উইলে ভাঙা ভাঙি করি খিলেই, ফিটও কম করি খিলেই, কিছু পরিমাণ হইলেও হয়তো সিজনের শেষে আসতে পারে।
ঠিক আছে।
জমি এখানে নাই, সরকারি জমি নাই, টেলিং টেলিং নাই। মনে করো এই যে চাষ করি, মানুষের দিয়ে গিয়ে চাষ করি, এইভাবে চলি। হ্যাঁ, সরকারি লোক কোনো আসে না, না কেউ আসে না। আর মনে করেন সরকারি লোক এখানে আসেও না, সরকারি লোকের কোনো সুযোগ সুবিধা পাইও না।
মৎস্য
হ্যাঁ, মনে করেন মৎস্য অফিসের কোনো সরকারি লোক এখানে আসেও না, তার কোনো উন্নয়ন পাইও না, সরকারি লোকের কোনো সুযোগ সুবিধা পাইও না।
রহমান, শীর্ষ নিউজ টোয়েন্টি ফোর।